আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে আমি আছি শ্রীপুর উপজেলা নির্বাচন কমিশন অফিসে। আমাদের শ্রীপুর উপজেলা হচ্ছে আপনার গাজীপুর শ্রীপুর আর কি। তো নির্বাচন অফিসে আসছিলাম আমার ছোটো বোনের এনআইডি কার্ডের জন্য আজকে কাগজপত্র আবার জমা দিতে। লাস্টবার যখন আসছিলাম তখন হচ্ছিল নভেম্বরের 30 তারিখ আমাদের ডেট দিছিল। তো নভেম্বর 30 তারিখে যখন আসছি সেই ভিডিওটা হয়তো আপনারা দেখছেন। তখন বলছিল যে তাদের যে স্যার উনি নাই, কর্মরত অবস্থা যে আছেন উনি নাই। এখন আসছি পরে তাদের আবার নতুন সুর চেঞ্জ হয়েছে। তাদের নতুন সুর চেঞ্জ হয়েছে বলতে দেখেন, আমরা যারা আসি অনেক দূর দূরান্ত থেকে আসি, অফিস থেকে ছুটি নিয়ে আসি। আমার বাসা কাছে, আমি আগেও বলছি, আসতে কোনো প্রবলেম নাই। কিন্তু অনেকে আসছে সেই মোহাম্মদপুর থেকে থাকে, সে ছুটি নিয়ে এখানে আসছে, তার বাসা হচ্ছে কাপাসিয়া, সরি এই গোসিঙ্গা আমাদের এখানে, ঠিক আছে। কেউ আসছে মাওনা থেকে, গার্মেন্টসে কাজ করে, ছুটি নিয়ে আসছে ছবি তুলতে। তো আজকে তারা বলতেছে যে, মানে আজকে তারা আসছে আর কি ছুটি নিয়ে এই ছবি টবি তুলবে। আজকে তারা বলতেছে অফিস থেকে যে সার্ভার ডাউন, সার্ভারে কাজ হয় না, সার্ভারে কাজ হবে না, ঠিক আছে। এখন কথা হচ্ছে, আমরা সবসময় বলি না যে শক্তের ভক্ত নরমের জম। আমি যখন একটু রাগ হয়েছি এখানে যে আপনারা দুই দিন পরে পরে আসতে বলবেন, আমরা দুই দিন পরে পরে ছুটি নিয়ে আসবো, এটা তো হতে পারে না। তখন মানে জানি না আপনারা এই কথাটা কীভাবে নেবেন। একটা ভদ্রলোক আসছিল, সে মোহাম্মদপুর থাকে আর তার বাসা হচ্ছে গোসিঙ্গা। সে ছুটি নিয়ে মানে অফিস করে ওইখান থেকে ছুটি নিয়ে সে শ্রীপুর আসছে, এই এনআইডি কার্ড তৈরি করবে সে, তার এনআইডি কার্ড নাই। হুজুর মানুষ, মাদ্রাসায় হয়তো পড়াশোনা করায়, আলেম মানুষ মনে হয় আসছে। আরেকজন লোক আসছে মানা চৌরাস্তা থেকে, আইসা দেখে যে এই অবস্থা, সার্ভার ডাউন, সে চলে গেছে। আমি যখন একটু রাগ হয়েছি এখানে, তখন তারা আমার বোনের ফাইলটা তারা রাখছে এবং রাইখা সে ফাইলটা বলতেছে যে আগামীকালকে আমরা এটা আজকে সব কিছু করে রাখবো, স্যার ছাড়া তো আর ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া বা চোখের যে স্ক্যান, রেটিনা নেয়, রেটিনা স্ক্যান, এগুলো তো নেওয়া হবে না। তো স্যার আসলে তারপরে আর কি ইয়া করব আমরা, এই আপনার বোনের ছবি টবি তুলবো আর সাইন দিবে স্যারে, আর এই ফাইলটা আমি আজকে করে রাখবো। আমার কথা হচ্ছে আপনাদের সার্ভার যদি ডাউন থাকে, আপনারা যে কী পরিমাণে কথাবার্তা বলেন আমি জানি না, আমি কিন্তু ভিতরে ঠিকই দেখছি আপনাদের সার্ভার ঠিকই কাজ চলতেছে। আপনারা বলতে পারতেন যে আমাদের স্যার আজকে আসে নাই বা কিছু একটা। এই যে কথাবার্তা যে বলেন, ধানাই ফানাই করে ঘুরাই ঘুরে কথাবার্তা যে বলেন, এগুলো আসলে ঠিক না, ঠিক আছে। আর এটা আসলে সরকারি অফিস তো কিছু করার নাই, একজন কর্মরত অফিসার থাকে, একজনই থাকে। এখানে যদি এরকম হইতো যে দুইজন অল্টারনেটিভ একজন আছে, তাহলে হয়তো একটা কিছু করা যেত। উনি না থাকলে উনি করতো, উনি না থাকলে আরেকজন করতো, দুইজন থাকা দরকার ছিল। কিন্তু আমাদের আসলে এরকম সিস্টেম তো নাই, এটা আমরাও বুঝি, আসলে কিচ্ছু করার নাই এখানে। অফিসে যদি অফিসার না থাকে, তার সিগনেচার ছাড়া তো আসলে কোনো কিছু পাস হবে না, কোনো কিছু গ্রান্টেড হবে না, তাই না? তো সব কিছু মিলিয়ে আর কি এখন এমন একটা সিচুয়েশনে পড়ে গেছি আমরা, এটা তাদেরকেও দোষ দিতে পারতেছি না, আমরাও যে রাগারাগি করবো তারও কোনো ওয়ে নাই, কারণ সামনে নির্বাচন, যে অফিসার এখানে কর্মরত অবস্থা সে যদি সাইন না করে আমরাও কিছু করতে পারবো না, তারও কাজ আছে, তার কাজ শুধু একটা, তার অনেক কাজ আছে। কিন্তু আমি মনে করি যে এটা আসলে একটা নির্দিষ্ট টাইম যদি দিয়ে দিতেন সবাইকে যে এই তারিখে আপনি আসবেন, এই তারিখে স্যার আসবে, তাহলে ওই তারিখ যদি স্যার একটু ফ্রি হয়ে থাকতো তাহলে আমাদের যে ভোগান্তিটা এটা আসলে আমরা তাহলে মানে আমাদের পোহাইতে হইতো না। এখন কিছু করার নাই, এখন আবার আমাদের চলে যেতে হবে। তো আমাদেরকে আবার কালকে আসতে হবে, কালকে টাইম দিছে, আর কালকে নাকি কাগজপত্র এটা সে রেখে দিছে, সেটা সাবমিট করে রাখবে সব কিছু। জাস্ট যদি ওকে থাকে তাহলে আইসা আমার ছোটো বোনের শুধু ছবি, ফিঙ্গারপ্রিন্ট আর হচ্ছে যেই রেটিনা ইয়া করে স্ক্যান করে এটা ইয়া করবে, নিবে। তো সবারই হয়তো বা এভাবে রেখে দিচ্ছে, ওনারাও চেষ্টা করতেছে, কিন্তু আসলে আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি বলি তা একজন অল্টারনেটিভ এখানে রাখা উচিত, কারণ প্রতিদিনই কোনো না কোনো মানুষ আসছে, ওই দিনও আসছে, কয়েকজন ঘুরে গেছে। এখন আমরাও আসছি বাড়ির কাছ থেকে, আমাদের কোনো প্রবলেম না, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসছে তারা তো অনেক কষ্ট করে আসে। যে যেই লোকটা, ভদ্রলোকটা মোহাম্মদপুর থেকে আসছে ছুটি নিয়ে, সে হয়তো একদিনে ছুটি আনতে পারছে, একদিনে বেশি ছুটি আনতে পারছে না। আর বর্তমানে বাংলাদেশে চাকরির যে অবস্থা, একদিনে বেশি ছুটি দিতে চাই না, যদি পারে না তাহলে রাত্রেও কাজ করে, এমন একটা অবস্থা। তো উনি তো অনেক কষ্ট করে আসছে, তো উনি কি আবার আসতে পারবে? উনি আবার আসতে পারবে না, ঠিক আছে? তো ওই যে উনি এখন যাচ্ছে, এই যে ভদ্রলোক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইনি দেখতে পাচ্ছেন, ইনি এখন চলে যাচ্ছে, সেই মোহাম্মদপুর চলে যাবে, হয়তো বা আবার ছুটি নিয়ে তার আসতে হবে। তো এই জন্য আর কি একটা আক্ষেপ বা একটা কথা যে যদি অল্টারনেটিভ একজন থাকতো ওনার অনুপস্থিতিতে, যে সিগনেচার টিগনেচার বা কিছু পাশ করানো, গ্রান্টেড করানো, তাহলে হয়তো আমাদের জন্য খুব ভালো হতো। যেহেতু নাই সেহেতু আসলে আর কিছু করার নাই, আবার আমাদের আসতে হবে। তো এই আর কি, কালকে আবার আসবো, দেখি কালকে আবার কোন ঝামেলা হয়। আর সরকারি অফিস আসলে এরকমই ঝামেলা থাকে, কিছু করার থাকে না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর video মেক করতেছি, এটা আসলে কোনো ধরনের কমপ্লেন video না, অভিযোগ video না, এটা জাস্ট আক্ষেপ যে আমরা বাংলাদেশের নাগরিক, সঠিক সময় সব কিছু হয় না, 10-12 বার না ঘুরলে, 3-4 বার না ঘুরলে আসলে হয় না। তো এই আর কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।